বাঁধাকপি আমরা নানানভাবে খেয়ে থাকি। আজকে যেটা বানাবো সেটা অল্প তেলে হাইজিনিক ওয়েতে, কোনো মশলা থাকবে না এটাতে। তো এটা অ্যাকচুয়ালি বানাবো একটু মহারাষ্ট্রিয়ান স্টাইলে। প্রথমে বাঁধাকপিটাকে কেটে নেব। একদম ছোট ছোট স্লাইস করব। করে এটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে একটুখানি জল ঝরিয়ে নেব। এই রকমভাবে ঝুড়ি ঝুড়ি করে কেটে নেব। পুরো বাঁধাকপিটাকে এরকম ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। এবারে এটাকে খুব ভালো করে ধুয়ে একটু জল ঝরিয়ে নেব। এবারে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই রান্নাটা করব সাদা তেলে। এখানে এক চামচ সর্ষে আর কিছু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম কিছু কারি পাতা। একটু ভাজা হলে এই বাঁধাকপিগুলোকে দিয়ে দেব। দেবো এটাতে এক চামচ সল্ট, সল্টটা পরিমাণ মতো। এবারে এটাকে একটু উল্টে পাল্টে দেব। দিয়ে ফ্লেমটাকে কমিয়ে দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেব। মিনিট দশেক স্টিম করে ঢাকা দিয়ে রেখেছিলাম। বাঁধাকপির থেকে যে জলটা বেরিয়েছে তাতে কিন্তু বাঁধাকপিটা সেদ্ধ হয়ে গেছে। এবারে ফ্লেমটাকে বাড়িয়ে দেব। এটা কিন্তু একদম ঝরঝরে হয়। খোলা অবস্থায় এটাকে একটুখানি ফ্রাই করে নেব।
জলটা এক্সট্রা জল ছিল সেটা শুকিয়ে গেছে। এবারে এটার মধ্যে দিয়ে দেবো আরেকটু কাঁচা লঙ্কা আর বেশ কিছু কারি পাতা একটুখানি এরমভাবে ছিঁড়ে ছিঁড়ে দিলে লাস্টে কারি পাতার গন্ধটা বেশ ভালো বেরোয়। এটা কিন্তু একটু ঝাল ঝাল খেতে হয়, ভাত দিয়েও খাওয়া যায় বা রুটি পরোটার সাথেও কিন্তু বেশ ভালো লাগে। কারি পাতার একটা স্ট্রং গন্ধ, কাঁচা লঙ্কার একটা স্ট্রং গন্ধ থাকে, আর তেলও কম লাগে, মশলাও কম লাগে। ব্যাস তৈরি হয়ে গেল। কেমন লাগলো রেসিপি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সঙ্গে, সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে তাহলে চলি, নেক্সট দিন আরেকটা এরকম মজাদার খাবার নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay then, bye.